একদিকে barrackpore পুলিশ কমিশনারেটের কর্মরত সাব ইন্সপেক্টর আর অন্যদিকে barrackpore পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দীর্ঘদিন ধরে তাদের মধ্যে রেষারেষি নিয়ে অতীতে প্রবল গোলমাল হয়েছে। এবার অন্য মাত্রা পেল সেই সংঘাত। পুলিশ ইন্সপেক্টরের বাড়ির সামনে ময়লা ফেলে রাখার অভিযোগ উঠল কাউন্সিলরের বিরুদ্ধে। সেই ময়লা ফেলার কথা স্বীকার করে নিয়েছে কাউন্সিলর রমেশ সাউ। ঘট ঝামেলার সূত্রপাত এএসআই ওঙ্কার নাথের গাড়ি রাখাকে কেন্দ্র করে। পুলিশের এসআইকে গাড়ি সরানোর কথা বলেছিলেন কাউন্সিলর রমেশ সাউ, কিন্তু না শোনায় ওঙ্কারনাথের বাড়ির সামনে ময়লা ফেলে দেওয়া হয়। সেই ঘটনা সিসিটিভি ফুটেজ ভাইরাল হতেই চাপে পড়ে ওই ময়লা তুলে নিলেন কাউন্সিলর। তবে গাড়ি না সরানো আরও এরকম হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন কাউন্সিলর। পুলিশ অফিসারের স্ত্রী টিটাগড় থানায় অভিযোগ দায়ের করলেও এখনও কাউন্সিলরকে জিজ্ঞাসাবাদ করেনি পুলিশ। প্রশ্ন উঠছে টিটাগড় থানার ভূমিকা নিয়ে। শাসক দলের কাউন্সিলর বলেই কি সাহস পাচ্ছে না টিটাগড় থানার পুলিশ? প্রশ্ন আইনজীবী কৌস্তভ বাগচির।
বিষয়টা তো একবার থানাতেও জানাতে পারতেন যে এরকমভাবে আপনাদের রাস্তা অবস্ট্রাকশন করে রাখা হচ্ছে হঠাৎ করে।
এমনি এমনি আমার চেয়ারম্যান সাহেব, barrackpore মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব ওকে দুবার ফোন করে বলেছিল কি পাতলা রাস্তা আসতে গাড়িটা রেখো না।
হুম
তারপরে আমি ওনার টিআই সাহেব যে আছে ওনার,
হুম হুম আচ্ছা,
তারপরে আমি টিটাগড় থানা এমনি মুখে গিয়ে বলেও ছিলাম, স্যার দেখো আবারও ঝগড়া সৃষ্টি করতে চাইছে, রাস্তায় গাড়ি রেখে দিচ্ছে, এটা একটু কিছু করলোই না। লাস্টে আমাদের বারবার ওই যারা মিউনিসিপ্যালিটি কাজ করে কর্মচারী, তারা এসে বলছে রমেশ দা আমরা ফেলতে পারছি না, গাড়ি সরাচ্ছে না।
অসুবিধা হলো,
তা আমি বললাম তবে একটা কাজ করো, ওকে তো বললেও বলছে ফেলে দাও, পরে যা হবে দেখা যাবে।
ওই ওই রাস্তা দিয়ে কি ময়লা নিয়ে যাওয়া হয় পৌরসভার?
তারপর রাস্তায় ফেলে দিন।
হ্যাঁ, আমাদের ভিতরে ফেলা হতো আগে,
ওই রাস্তাটাই জাম করে রেখেছে।
ওই রাস্তাটা জাম করে রেখেছিল, প্লাস দশ ফুটে বারো ফুটের রাস্তা, প্রায় গাড়ি রেখে দিত, কাউকে যেতে দিত না, কোনো অনুষ্ঠান করতে দেয় না, ওইখানে গাড়ি রেখে দেয়।
কী নাম অফিসের নাম কি?
ওঙ্কার ব্যানার্জি।
একটা অভিযোগ তোলা হচ্ছে যে আহ, একজন।
আপনি পুলিশ কর্মীর বাড়ির সামনে আবর্জনা ফেলে এসেছেন।
এটা দীর্ঘদিন কিছুদিন আগেও আমাকে এরকম ব্লেম দেওয়া হয়েছিল, ঝগড়া হয়েছিল। আসল ওই লোকটা কি আছে না আছে জানি না, ওকে তো পাড়ার লোক ওকে বাইকাট করে দিচ্ছে, কথা বলে না। কদিন ধরে বলছি কি রাস্তা গাড়ি রেখো না, দশ ফুটে বারো ফুটের রাস্তা, তার মধ্যে উনি গাড়ি রেখেছেন। তখন আমি বললাম সকলকেই যে ওইখানকার যারা আছে তাদেরকে বললাম আপনারা একটা কাজ করুন, রাস্তা গাড়ি না রেখে আমাদের ওইখানে দশ কাঠা জমি আছে মিউনিসিপ্যালিটির, ওই মাঠে আপনারা রাখুন। সবাই মানলো, কিন্তু ও কি করেছে, আমাদের মিউনিসিপ্যালিটির যে গেট আছে, আমি ছবিও দেখিয়ে দেবো, ওই গেটের কাছে গাড়িটা রেখে দিয়েছে, যেন কেউ গাড়ি ঢুকবে না, কেউ যাবে না। আমি ফোন করে বললাম গাড়িটা সরিয়ে দিও, দেখা যাবে। এক সপ্তাহ দেখলাম না হলে আমার গাড়ি মানে কুড়া গাড়ি যে যায়, আমি লাস্টে বাধ্য হয়ে গাড়িটা উল্টিয়ে দিলাম, উল্টে দিলাম।
ওনার বাড়ির সামনে।
হুম,
কিন্তু এটা কি মানে নাগরিক পরিষেবা আপনারা দেন, আপনারা একজনের বাড়ির সামনে এইভাবে ফেলে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, যদি ও না শোনে, ও বলছে রাস্তাটা আমি রাস্তায় রেখেছি, তো আমি ওইটা দেখে দিলাম কি রাস্তায় পড়ে গেছে, গাড়ি ঢুকবে না, আমাদের যা যে মাল ফেলতে যাবে ফেলতে যেতে পারছে না, ওইখানেই ফেলে দিয়েছে।
ইচ্ছাকৃত করেছে
এরকম করা যায় রাস্তার উপরে এরকম কারো বাড়ির সামনে ময়লা
হ্যাঁ, করা যায় না, কিন্তু বেকার লোককে তো শিক্ষা দেওয়ার জন্য তো করেছি, আবার আমি তো তুললাম, আমি ফেললাম, ফেললো আমার এই লোক, আবার আমি তো তুললাম, কিন্তু ও এখন শুধারেনি।
ফেলে নেই।
এখনো দেখো গাড়ি আছে, যা দেখে আজকেও তো অনেক মিডিয়ারে এসেছিল, যে দেখে এসছে, এখনো দেখো ওই একই কথা।
আপনি ইচ্ছাকৃত করেছেন, ইচ্ছাকৃত ভাবে।
ইচ্ছা কিন্তু পাড়ার লোক বললো রমেশ এমনি মানবে না, তুমিও মাটি ওইখানে ফেলে দাও। আমি দেখো তোমরা যদি পারো ফেলে দাও, ফেলে দিয়েছে। তারপরে সবাই পাড়ার লোক ওইখানকার বললো রমেশ দা ছেড়ে দাও, ও পাগল, তুমি তো পাগল না, তুলে দাও। আমি গিয়ে তুলে দিলাম, কিন্তু এখনো গাড়ি সরাইনি, ওই একই জায়গায় স্টাইল, ওই ইচ্ছে করে ঝগড়া খুঁজবে।
আপনার নাম আর কত নম্বর?
আমার নাম হচ্ছে রমেশ শাহ, আমি ব্যারাকপুর কুড়ি নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।
স্যান্ডেলে একটা পোস্ট করেছে, কি বিষয়?
দেখুন, কদিন আগে আপনারা জানেন ব্যারাকপুর কমিশনারেটে একজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার একজন পুলিশ, তাকে রাস্তায় ফেলে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার গুণধর সুপুত্র এবং তাদের দলবল ফেলে পিটিয়েছিল। এখন ডিপার্টমেন্টাল প্রেশারের কারণে ফার্দার ওয়ার কমপ্লেনটা নিয়ে পার্সু করতে পারেনি, আমি যতদূর জানি বিষয়টা নিয়ে। তো এটা সমাজ মাধ্যমেও ভাইরাল হয়েছিল, একজন পুলিশকে পেটাচ্ছে তৃণমূলের কাউন্সিলর ও তার দলবল। তো এমত অবস্থায় সে ঘটনাটাতে আমরা কমিশনের অফিস ঘেরাও করলাম। পুলিশের এখন নিজেদের ব্যাপার, তাদের লোক মারধর খাবে, পুলিশ সেটা মুখ বন্ধ করে সহ্য করবে, ছাড় দিয়ে দেবে এই কারণে, কারণ সে তৃণমূল কংগ্রেসের নেতা জড়িত আছে। এখন একইভাবে সমাজ মাধ্যমে আবার একটি ক্লিপ ভাইরাল হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে ওর বাড়ির সামনে ওই পুলিশের যে অফিসার, তার বাড়ির সামনে মিউনিসিপ্যালিটির সমস্ত গার্বেজ সব ডাম্প করে দেওয়া হচ্ছে, এবং সেটা করা হয়েছে রমেশ সাহেবের ইনস্ট্যান্স। সেটা আমার কথা বলছি না, ওই যে পুলিশ অফিসার তার স্ত্রী যিনি ভদ্রমহিলা কমপ্লেন করেছে থানাতে, থানা কোনো অ্যাকশন নেয়নি, কমিশনারেটে কমপ্লেন করেছে এবং সেই কমপ্লেন্টে স্পেসিফিক্যালি রমেশ সাহেবের নাম দেওয়া আছে। এবার আমার কথা হচ্ছে, শুধুমাত্র তৃণমূল করে বলে, তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বলে পুলিশকে মারবে তাতে ছাড়, পরিবারের লোকজনকে পুলিশের লোকজনের পরিবারের লোকজনকে হেনস্থা করবে তাতে ছাড়, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা বা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বলে পুলিশের লোকের বাড়ির সামনে ময়লা ফেলে দিয়ে আসবে তাতে ছাড়। আমরা বোধহয় ভুলে যাচ্ছি যে এই রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাবা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই হয়তো ভুলে যাচ্ছেন তিনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী। আমি পুলিশ তো একটা ডিসিপ্লিন ফোর্স বলে, মানে অন্তত খাতায় কলমে আমরা তাই জানি, একজন ডিসিপ্লিন ফোর্সের একজন পার্সোনালকে যদি এইভাবে দিনের পর দিন আক্রান্ত হতে হয়, আমার মনে হয় ডিসিপ্লিন ফোর্সের প্রত্যেক কটা যারা ফোর্সের যারা পার্সোনাল আছে তাদের কাছে একটা ভালো মেসেজ ক্যারি করে না।
এর আগেও অতীতে আমরা দেখেছি বিভিন্ন সময় কোনো কোনো সময় থানার মধ্যে পুলিশ মাথায় ফাইল দিয়ে মাথা লুকানোর চেষ্টা করছে, ভয়ে কাতরাচ্ছে, টেবিলের তলায় লুকিয়ে আছে। একটা সময় অনুব্রত মণ্ডলকে দেখেছি পুলিশের সামনে হাত চাপড়াতে চাপড়াতে বলেছে পাঁচ মিনিট সময় দিলাম, নাহলে বাড়ি ঘরদোর গুড়িয়ে দেবো। আবার এখানেও দেখতে পাচ্ছি একজন সাব ইন্সপেক্টরকে ফেলে পেটাচ্ছে, তারপরেও পুলিশ কিছু করছে না। এতে করে পশ্চিমবঙ্গের যেটা হচ্ছে গিয়ে একদম কঙ্কাল ছাড়া আইন শৃঙ্খলার যে চেহারা, সেটাকেই বারবার ফুটিয়ে তুলছে। বারবার করে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল কংগ্রেস করলে সে তুমি যাই করো না কেন, সে তুমি পুলিশ পেটাও, পুলিশের বাড়ির বউদের মেয়েদের ইজ্জত নিয়ে টানাটানি করো, বাড়ির সামনে ময়লা ফেলো, যা খুশি করো, কোনো কিছুতেই কিচ্ছু হবে না যদি তুমি তৃণমূল কংগ্রেস করো, তৃণমূল কংগ্রেসের নেতা হোক, কর্মী হোক, সমর্থক হোক, যাই হোক না কেন। আমি বলছি পুলিশের যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে, ব্যারাকপুর পুলিশের কমিশনার অজয় ঠাকুরের যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে, যদিও নেই, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে, তাহলে it's high time that they should act.